আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। দর্শক, যদি আপনি জালেম অত্যাচারী অত্যাচারে অতিষ্ঠ হন, তো এই আমল করতে পারেন জালেম থেকে বাঁচার জন্যে, জালেম শত্রুকে দমন করার জন্যে। আল্লাহ তাআলার একটা ইসিম মুবারক, আল্লাহর গুণবাচক নাম কহ্হার। কহ্হার মানে মহাপরাক্রমশালী, যে আল্লাহর শক্তি, সামর্থ্য, ক্ষমতা বেশি এবং যার গুসা, রাগও বেশি। আপনি যে কোনো নামাজের পরে, যে কোনো নামাজের পরে অথবা এমনিতে উজু থাকলে পড়তে পারেন, তবে সবচেয়ে ভালো হবে ফরজ নামাজের পরে, কারণ ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। ফরজ নামাজের পরে এই ইসিম মুবারক এইভাবে পড়বেন, ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু। তিনবার বললাম, আপনি তিনবার অথবা ছয়বার বলবেন। তারপরে বলবেন, আল্লাহ, আমি তো এই জালেমের জুলুম আর সহ্য করতে পারছি না, তাকে আপনি যথাযথ দমন করেন। আল্লাহ তাআলা কিছু একটা করবেন। দর্শক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।